শীতের সময় এরকম একটা ফুলকপি আলুর ঝোল মনে হয় প্রত্যেকটা বাড়িতেই প্রায় প্রত্যেক দিনই হয়ে থাকে। হ্যাঁ, আমার বাড়িতে তো প্রায়শই হয়ে থাকে। কখনো মটরশুঁটি থাকে, কখনো মটরশুঁটি থাকে না। আজকে যেমন মটরশুঁটিও ছিল না বাড়িতে, শুধুমাত্র ফুলকপি আলু দিয়ে একটা ঝোল ঝোল এরকম তরকারি কিন্তু ভাত বা রুটি সব কিছু দিয়েই খাওয়া হয়ে যায়। খুব সহজ রেসিপি, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমি শেয়ার করব আমার পদ্ধতিতে, আমি ঠিক যেইভাবে বানিয়ে থাকি। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই না? চলুন দেখে নেওয়া যাক এই ফুলকপি আলুর একটা ঝোল ঝোল যে তরকারি তার রেসিপি। প্রথমে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর একটু নুন দিয়েছি। ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি। গরম জলটা বেশ জলটা বেশ ফুটে গেছে যখন, মানে বেশ টকবক করে যখন ফুটেছে তখন আমি এই ফুলকপির ফুলগুলো দিয়ে দিয়েছি। দেখুন ফুলকপিতে কিন্তু কত রকম নোংরা থাকে বা পোকা থাকে, এগুলো একটুখানি গরম জলে ভিজিয়ে রাখলে দশ পনেরো মিনিট, তাহলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর পোকা থাকলে সেটাও বেরিয়ে যায় বা মরে যায়। দেখুন দশ মিনিট পরে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে ফুলকপিগুলো। চলে যাচ্ছে একটা মশলাতে। এর জন্য পেঁয়াজ আদা রসুন নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেড় ইঞ্চি মতো আদা কুচি আর চার পাঁচটা রসুন। একটা মিহি পেস্ট করে নেব মিক্সিং জারে নিয়ে। একটা মিহি মিহি পেস্ট করে নিচ্ছি, আর এরপরে কিন্তু আরেকটাও মশলা আমি বানিয়ে নেব। পেস্ট করা হয়ে গেছে, আমি এটাকে একটা অন্য বাটিতে ট্রান্সফার করে রাখছি, কেননা এই মিক্সিং জারেই আমি আরেকটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জারে যে মশলা ছিল তার সাথে সামান্য জলও আমি নিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। আরেকটা মশলার জন্য এখানে নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। কাঁচা লঙ্কা আর টমেটোটারও একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। সব কিছু রেডি করে নিয়েই তারপরে রান্নাটা কিন্তু শুরু করব। দেখুন একটা মিহি পেস্ট বানানো কিন্তু আমার হয়ে গেছে। এইবারে চলে যাচ্ছি ফুলকপিগুলোতে ভাজতে। ফুলকপিগুলো আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখুন কি কত পরিষ্কার লাগছে দেখতে ফুলকপিগুলো। সর্ষের তেলেতে রান্নাটা করব। বেশি করে একটি সর্ষের তেল নিচ্ছি, এতে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ফুলকপির ফুলগুলো দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো। এই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে দেখতে খুব ভালো হয় আর রান্নার রঙটা খুব ভালো হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করেছিলাম, হ্যাঁ, গুঁড়ো লঙ্কা বা ঝাল লঙ্কার কিন্তু ব্যবহার করিনি। ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছি। এইবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ভেঙে, সাথে দিলাম ছোট করে কাটা আলু, যেমন আমরা ফুলকপির তরকারিতে বানিয়ে থাকি বা কেটে থাকি। আলুগুলো এবার ওই হলুদ বা লঙ্কা গুঁড়ো দেওয়াই আছে, আর আলাদা করে দেবো না, তাতেই আমি একটুখানি ভেজে নিলাম একটু নুন দিয়ে।
একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সেই মশলাটা যেটা প্রথমে করেছিলাম, মানে পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটা। খুব ভালো করে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কষে নেব। এরপর দিয়ে দেব আমি বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো একটা ভাজা মশলা যেটা প্রত্যেকের বাড়িতেই প্রায় থাকে। সাথে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে মশলাটা কষতে থাকবো। একটু তেল ছেড়ে বেরিয়ে এলে তখন আমি দ্বিতীয় মশলাটা মানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। এবার আরও একবার ভালো করে কিন্তু কষে নেব। যখন ঠিক এরকম হবে লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো। দেখুন রান্নাটা কিন্তু আমি অনেক কম তেলে করেছি। যখন পুরো মশলাটা ভালো করে কষা হয়ে যাবে তখন দিয়ে দিলাম এতে ফুল ভেজে রাখা ফুলকপিগুলো। খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু লাগিয়ে লাগিয়ে কড়াতে কষে নেব বা মশলাটা মাখিয়ে নেব নেড়ে চেড়ে, যাতে সব ফুলকপির গায়ে বা আলুর গায়ে সুন্দরভাবে মশলাটা লেগে যায়। ব্যাস, আর কিছু না। এবারে দিয়ে দেবো এতে পরিমাণ মতো গরম জল, একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ফুলকপিটা বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই, যেহেতু আমি গরম জলে ভিজিয়েই রেখেছিলাম পনেরো মিনিট। অল্প করে একটু জল দিলাম, যতটা ঝোল খাবেন ঠিক ততটাই জলটা দেবেন। আমি একটু বেশি করেই ঝোলটা খাবো, তাই জন্য একটু বেশি করেই জল দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে ফুলকপি আলুর একটা ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন।